শনিবার আসানসোলের ইসিএল এর সাঁকতোড়িয়া অঞ্চলের সদর দপ্তরের মূল গেট বন্ধ করে আইএনটিটিইউসির নেতৃত্বে অবস্থান বিক্ষোভ করে ইসিএল এর অস্থায়ী ঠিকা শ্রমিক তথা সিকিউরিটি গার্ডের সদস্যরা। উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির জেলা সভাপতি অভিজিৎ ঘটক ও পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। এদিন তারা ইসিএল কর্তৃপক্ষের সাথে বৈঠক শেষে সংবাদ মাধ্যমের সামনে এসে বলেন, বিগত 3 মাস ধরে ইসিএল এর অস্থায়ী শ্রমিকেরা বেতন পাচ্ছেন না। যদিও তারা খুব সীমিত বেতনে কাজ করেন, তারপরেও বিগত 3 মাস ধরে বেতন না পেয়ে তারা এক প্রকার বাধ্য হয়ে এদিন ইসিএল এর সদর দপ্তরে বিক্ষোভে সামিল হয়।
বলছি, 3 মাস ধরে ইসিএল যারা ওয়ার্কার, যারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, যারা সিকিউরিটি গার্ড, তারা 3 মাস ধরে বেতন পাননি। তো আমরা বারবার ইসিএলকে রিকোয়েস্ট করেছি, চিঠি দিয়েছি। আজকে বাধ্য হয়ে গেট জ্যাম করতে হয়েছিল। ইমিডিয়েট অ্যাকশন ওনারা বলেছেন, আমরা 3-4 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাব। এক নম্বর। দ্বিতীয় নম্বর, ওয়ার্কারদের বোনাস নিয়েও আলোচনা হলো। আমরা
পেমেন্ট নিয়ে।
হ্যাঁ, পেমেন্ট নিয়ে আলোচনা হয়েছে।
পেমেন্ট নিয়ে বললো তো।
উইদিন 4 ডেজ পেমেন্টে আলোচনা বলেছেন, ডিএফ স্যার বলেছেন, ডাইরেক্টর ফাইন্যান্স।
তো আজকে এই অবরোধটা উঠে যাবে।
হ্যাঁ, অবরোধ আলোচনা হলেই অবরোধ উঠবে।
তবে শেষ পর্যন্ত ইসিএল এর আধিকারিকেরা এদিনের বৈঠকে শ্রমিকদের পক্ষে সদর্থক ভূমিকা নেওয়ার আশ্বাস দিয়েছেন। তারা জানিয়েছেন, আগামী 4 দিনের মধ্যে সমস্যার সমাধান হবে। পাশাপাশি অস্থায়ী শ্রমিকদের বোনাস নিয়েও আলোচনা হয়েছে বলে জানান।
দিন ধরে প্রায় 3 মাস ধরে এরা মাইনে পাচ্ছে না এবং এদের মাইনেটা খুব সীমিত, যেটা হয়তো মাসের 15 দিনও এদের মাইনে চলে না। তাদের সংসার আছে, তাদের ছেলে মেয়ের পড়াশোনা আছে। তো এই অবস্থাতে অনেক সময় মানুষ বাধ্য হয়ে যায় এই ধরনের একটা কর্মসূচি নেওয়ার জন্য। তবে আজকে যে আমাদের সাথে কথাবার্তা হয়েছে কর্তৃপক্ষের সাথে, সেটা ফ্রুটফুল রেজাল্ট পাওয়া গেছে। ওনারা বলেছেন 4 দিনের মধ্যেই পেমেন্ট হয়ে যাবে এবং বোনাসের যে সমস্যা ছিল সেটাও তারা মিটিয়ে দেওয়ার কথা বলছেন।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.